Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই আশা করছি ভালোই আছো, আমিও কিন্তু ভালো আছি। আর এই শীতকালে কিন্তু খুব সুন্দর একটা রোদ্র উঠেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই শীতকালে রোদ্র পোহাতে কিন্তু খুব ভালো লাগে, তার জন্য আমরা বারান্দায় এসে পড়েছি। এখন আমরা খাবো মুড়ি মাখা। তো এই সকাল সকাল এই ঠান্ডার মধ্যে আমি খেয়ে নিচ্ছি একটু কেক। আর ওদিকে কিন্তু পাখিগুলো বসে আছে, আমি কখন এখান থেকে একটু খেতে দেবো। আর ওখানে মা দেখি কি করে, তো এই যে ছুরি দিয়ে কাটছে লঙ্কা, ধনে পাতা এগুলো কাটবে। আমি এখানে বসে খাচ্ছি আর পাখিগুলো ওদিকে তাকিয়ে আছে, যারা ওদেরকে একটু খাবার দিই। তো এই যে এখানে দিয়ে দিই, আগে অল্পই দিই, কারণ নাহলে না একবার অনেকগুলো এসে পড়ে। কত পাখি এসছে, আরো পাখি এখনো আসেনি, অনেক পাখি আসে। তো ওরা মনে হয় খোঁজ পায়নি আর কি, আমরা খাচ্ছি এখানে বসে, খোঁজ পেলে অবশ্যই এসে পড়বে।
এতগুলো গো।
কিন্তু আমাদের হাত দিয়ে মুড়ি মাখা, কিন্তু আজকে ছুরি দিয়ে মুড়ি মাখাচ্ছে। এটা আসলে মিশাল টাইপের, মিশাল যেমন করে মাখায় সেই রকম টাইপ দিয়েই মাখায়, মানে সেরকম করে মাখাচ্ছে। এখানে কিন্তু খাওয়া শুরু হয়ে গেছে।
দেখো নিজের খাওয়া হয়ে গেছে, এখন গিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে। আর এদিকে পাখিগুলোকে খাবার দিচ্ছে। দেখো কতগুলো পাখি এসে পড়েছে। কিরে কি করিস?
এই যে পাখিদের খাওয়া। তো অনেকক্ষণ থেকে আমরা ঘুরছিলাম, তাই দেখো আমাদের বাড়িতে বৃষ্টিও এসে পড়েছে।
এই দেখো কি এসেছে, এই যে বৃষ্টি বুড়ি। এটা কি? এটা কি? জুতা কি করে? কি করে?
আমি কিনছি।
তুমি খেলছো?
কি সকালে কি খেয়েছো? এদিকে তাকাও, কি খেয়েছো সকালে? কি খাইছিস
বল, কি খাইছিস?
হ্যাঁ, মুলি।
মুলি আর মুলি খাইতো, আর কি খাইতো?
পাথর খাস কেন? ফালা ফালা, পাথর ফালা।
দাঁড়া দাঁড়া, পাথর মুখে না ফেলে দাও।
অনেকক্ষণ পরে আমি শুরু করেছি ব্লগটা। তো এখন বাজে দুপুর 2টো। তো এখন স্নান করব আর মাথায় তেল দিয়েছি, শ্যাম্পু করব। আর এই দেখো আমাদের বাগানের ফুলগুলো তুলে এনেছি। এই দেখো কিরকম ফুল।
দেখো ফুলগুলো কেমন হয়েছে, তোমরা একটু বলো তো গাইস।
তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তোমাদের যদি এরকম ফুল যদি কোনো বিয়ে বাড়িতে ভাড়া লাগেই নিতে পারো।
আমার কাছে অর্ডার দিবি।
তো বন্ধুরা, আমরা কিছুদিন থেকেই শুনছিলাম যে কিসের বলে একটা কোম্পানি বেরিয়েছে যে প্যাকেটিং করে মশলাপাতি। তো দেখি গিয়ে এই যে এগুলো নাকি প্যাকেটিং করে, এগুলো কিন্তু একবারে ঠকবাজ লোক, তোমরা কিন্তু কেউ যেও না। দেখো আমার স্নান টান হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তো শ্যাম্পু করেছিলাম, চুলগুলো শুকিয়ে গেছে। তো এখন দেখো বৃষ্টি এসেছে আর রাস্তায় অনেক লোক, গল্প করছিলাম আমরা, অনেক লোক ছিল।
বাবা আসছে, তোমাদের বাড়িতে গেছিলাম, তুমি না কোথায় গেছিলা? বাড়ি চল।
আমি যাচ্ছি জামা কাপড় ওঠাতে, ওই যে জামা কাপড়। তো এখন আমি জামা কাপড় উঠাবো। বন্ধুরা এখন যাচ্ছি আমরা আমাদের এখানে বাজারে। তো বাজার থেকে কিছু কিনে নিয়ে আসবো তার জন্য। তো আমরা যাচ্ছি এখন বাজারে, বাজার থেকে দেখি কিছু আনা যায় কিনা। তো যাচ্ছি আসলে মাছ আনার জন্য। তো আমরা বাজারে গিয়েছিলাম, বাজার থেকে নিয়ে এসেছি ফুচকা। এখন আমরা ফুচকা খাবো। ফুচকা খেতে জানি ব্লগটা করতে পারিনি, আর একটু ব্যস্তই ছিলাম ধরতে গেলে বা বলতে গেলে, তার জন্য করতে পারিনি। দেখো তো ফুচকা সাজিয়ে নিয়েছি, এখন দুজন মিলে খাবো মজা করতে করতে। আমরা ফুচকা খাওয়ার জন্য এসে পড়েছে বস্তা নিয়ে, ঠান্ডা দেখে।
সেই ঠান্ডা। বাবা গো, তুই কিসে বসছিস? তুই একটা বস্তায় বস।
এই দেখো আমি পাকায় বসেছি, কোনো ব্যাপার না, চলবেই।
দেখি কেমন হয়েছে।
এই দেখো আমি ফুচকা নিয়ে নিয়েছি, আমার কিন্তু ভেঙে খেতে খুব ভালো লাগে। কি সুন্দর ভেঙে নিয়ে নিয়েছি, গন্ধেই আমার পাগল পাগল লাগছে।
হয়ে গেছে। তো তুমি কি মাছ নিয়ে আসলে বাজার থেকে? ওই দেখি।
মাছটা ধুয়ে নিয়ে আসি না? হ্যাঁ, এই যে মাছ রাতের জন্য তো অল্প করে এনেছি, তাও অনেকগুলো আছে।
মাছ ধুতে বসে পড়েছে।
এ তো কি রে, তো কেমন যেন ভালো করে ছুলেও দেয় না রে, আঁশগুলো ছাড়াইও দেয় না।
ধোয়া হয়ে গেছে। এখানে মাছ ভাজা স্টার্ট হয়ে গেছে। এই দেখো এখানে আলু ভেজে নিয়েছে, ডালের বড়ি ভেজে নিয়েছে,
টমেটো কেটে নিয়েছি, এগুলো দিয়ে ডালের বড়ি দিয়ে।
আর খুবই ঠান্ডা পড়েছে, তার জন্য আমি টুপি টুপি লাগিয়ে নিয়েছি, মানে মাথা টুপি টুপি দিয়ে ঢেকে নিয়েছি। তো দেখা হচ্ছে তোমাদের রান্না বাড়া হোক তারপরে।
এই যে আমি এখন খাবার বাড়তে যাচ্ছি, খেয়ে দিয়ে শিল্পা শেট্টিকে দেখতে যাব। আমাদের এখানে 5 মাইল বলে একটা জায়গা আছে, বাইসন ক্লাব, ওই বাইসন ক্লাবের মাঠে আজকে শিল্পা শেট্টি আসছে। তো আমরা দেখতে যাব না, আমার শরীরটা বেশি ভালো না, আমার জ্বর আসছে, সর্দি।
ভাত বাড়ছে আরো খাচ্ছি। তো আজকের মেনুতে আছে এখানে বাটা। এটা কিসের বাটা?
ধনে পাতার বাটা।
ও, এটা ধনে পাতার বাটা আর গরম গরম ভাত, আর তার সাথে আছে ওই যে মাছের ঝোল।
আর এই যে এইটা মাছের ঝোল।
ঠান্ডার দিনে কিন্তু বাটা দিয়ে খেতে ভালোই লাগে, ধনে পাতা বাটা, জাস্ট ওয়াও। মানে গরম গরম এটা হলো ফুলকুলে গরম গরম মাছের ঝোল দিয়ে খেতে ভালোই লাগে।
ঠান্ডা।
Hello everyone, welcome back to my channel. তো বন্ধুরা, কালকে আমি ভিডিওটা এন্ড করতে ভুলে গেছি, তো আজকের ভিডিওটা তো পরের দিন বলে দিচ্ছি তোমাদের। তো এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, পরে আবার কোনো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তার আগে তোমাদের একটা জিনিস দেখাই দেবো। এই বেলা হয়ে গেছে, দেখো কি সুন্দর ধুতরা ফুল ফুটেছে, দেখতে অনেকটা ধুতরা ফুলের মতনই, তো তার জন্য ধুতরা ফুল বলেই ডাকি। আর গাছটা অনেকটাই বড় হয়েছে, আর ওইদিকে না অনেকগুলো জবা ফুল ফুটেছে।
ওই দেখো কি সুন্দর গাছ, দেখো কি সুন্দর ফুটেছে, তাই না? কয়টা আছে, অনেক ফুটেছে তো, এতগুলো তো লাগবে না। বন্ধুরা, নেক্সট আবার কোনো ভিডিও দেখা হবে তোমাদের সঙ্গে, পাশে থেকো, সাপোর্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে।